আমরা মিছিল মিছিল নিয়ে চলে আসলাম সেই হাইকোর্টের সামনে এবং ভিতরে ঢুকতে দিবে না, তিনি ভিতরে ঢুকছেন, রেজিস্ট্রারের ওখানে গিয়েছেন, তিনি যা করবেন এটা করেই ছাড়েছেন। যার কারণে জাফরুল্লাহ চৌধুরীর মতো তাকে যদি আমরা তার রাজনৈতিক জায়গাগুলো নিয়ে কথা বলি, তিনি একজন বাংলাদেশের খ্যাতনামা রাজনীতিবিদ। যদি তার দানশীলতায় আমি মনে করি তার মতো একজন দানবীর আমাদের সমাজে খুঁজে পাওয়া খুবই কঠিন হবে। কারণ আমরা যারা এমপি নির্বাচন করতে চাই তারা নির্বাচনী এলাকাতে শুধুমাত্র ভোটের জন্য চিন্তা করি, আমরা কেউ নিজের একটা গণ্ডির ভিতরে চিন্তা করি। এই জাফরুল্লাহ চৌধুরী কখনো এমপি নির্বাচন, কোন দলের চেয়ারম্যান হওয়ার কোনো খায়েশ ছিল না। তিনি যা করেছেন মানবতার জন্য করেছেন। তার প্রতিষ্ঠিত হাসপাতাল সমাজ ভিত্তিক একটা হাসপাতাল। আপনারা জানেন যে একজন ধনী মানুষ যেই চিকিৎসা পায়, একজন একবারে সর্বহারা মানুষ তিনিও কিন্তু বিনামূল্যে একেবারে সম সমান একটা চিকিৎসা তারা পায়। এরপরে তিনি অনেক বিশ্ববিদ্যালয় করেছেন, স্কুল করেছেন, মাদ্রাসা করেছেন। করোনার সময় কিট নিয়ে তার সাথে যেই রাষ্ট্রযন্ত্র যেই ব্যবহার করেছে এটা অমার্জনীয়। আজকে আমরা দেখেছি যে মোবাইল ক্লিনিক করে মানুষের বাসায় বাসায় তিনি এই করোনার সময় চিকিৎসা এবং সমস্ত সেই অক্সিজেন অক্সিজেন এবং এখনো সেই চিকিৎসা কিন্তু চালু রয়েছে।
অদ্যবধি অদ্যবধি চালু আছে।
আমি মনে করি যে এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যারের টোটাল জীবনী নিয়ে ছোট একটা পুস্তিকা এবং খুবই স্বল্প মানে অল্প পৃষ্ঠা একটা তৈরি করা দরকার এবং গণহারে বিতরণ করা দরকার।
আসসালামু আলাইকুম।
এক।
হ্যাঁ, হয়েছে, টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এই জন্য অনেকে রিকোয়েস্ট করা হচ্ছে না।
দুই নম্বর হচ্ছে যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর যেই কর্মকাণ্ড এখানে আজকে আলোচনা হয়েছে খুবই অল্প পরিসরে, এটাকে আরো চমৎকার আকারে উপস্থাপন করে আমাদের নোবেল কমিটির কাছে আমাদের পৌঁছানো সম্ভব কিনা, এবং তার যেই শিক্ষা, স্বাস্থ্য, মানবতা এবং এর সমস্ত কিছু মিলিয়েই কিন্তু শান্তি, এই শান্তিতে তিনি অবদান রেখেছেন।
হ্যাঁ, আপনার আইডি ঠিক আছে? হ্যাঁ।
এজন্য আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি, কেননা জাফরুল্লাহ চৌধুরী নেই। আমরা দেখেছি যে নোবেল কমিটি অনেক মৃত খ্যাতনামাদেরকেও তারা পুরস্কৃত করেন, সম্মাননা দেন। আমি মনে করি যে এই কাজটি আমাদের করা দরকার। জাফরুল্লাহ চৌধুরী সবসময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। ভারতের বিরুদ্ধে তিনি, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে কখনো কেউ কথা বলতে পারে না। লেবার পার্টি এবং আমাদের মঞ্চে যারা আছেন, আমাদের সবাই আমরা আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সামন্তবাদের বিরুদ্ধে, সমস্ত অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে আমরা কাজ করছি। আপনি দেখবেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সাহেবের সমস্ত প্রতিষ্ঠানের সাথেই কিন্তু গণ শব্দটা লাগানো। তিনি আমাদের manna ভাইরা যে জোট করেছেন সেখানেও কিন্তু এই গণ শব্দটা লাগানো আছে। গণতন্ত্র মঞ্চ, গণ, তারপরে আপনার গণস্বাস্থ্য কেন্দ্র, তারপরে তার যেই গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল, সমস্ত জায়গাতে তিনি গণমানুষের চিন্তা করতেন। আজকে এই দুঃসময় তাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা হচ্ছি তার রাজনৈতিক উত্তরাধিকার, আর তার পরিবারের যারা আছেন তারা তার মতো সম্পদের অধিকার বা তার বিভিন্ন জিনিসের অধিকার। আমরা মনে করি যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একজন খাঁটি মানুষ ছিলেন এবং আমি দেখেছি যে করোনার সময় তিনি যেভাবে হকারদেরকে খুঁজে খুঁজে তারপর তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ঠিক একইভাবে তিনি বিভিন্ন আলেম ওলামাদেরকে বিভিন্ন মসজিদ মাদ্রাসার বিভিন্নভাবে তিনি অনুদান প্রদান করেছেন। তখন মসজিদের ইমামরা পর্যন্ত মসজিদে যেতে পারতেন না, মুয়াজ্জিনরা কাজ করতে পারতেন না, তাদের পরিবার কিভাবে চলে আমি নিজে সাক্ষী। আমি নিজের হাত থেকে অসংখ্য ইমাম মুয়াজ্জিনদেরকে সেই যে বড় বস্তা নিজের হাতে দিয়েছি। অনেক সাংবাদিকদের বাসাতে গিয়ে তারপরে আমি আমার লেবার পার্টিকে যেই সহযোগিতা করেছে আমি সেখান থেকে তাদেরকে দিয়েছি। জাফরুল্লাহ চৌধুরী সাহেবের মতো একজন মহিরুহু আমাদের সমাজে অনেক দরকার, কিন্তু হয়তো আমরা কবে তার মতো একজন ব্যক্তি আবারও পাবো এটা নিয়ে সন্দিহান। ভারত আমাদের চারপাশে নয়, তিন দিকে বিরাজ করছেন এবং আমাদের প্রতিবেশী, আমরা তাদেরকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। প্রতিবেশীকে কখনো পাল্টানো যায় না, কিন্তু আমরা প্রতিবেশীর কাছ থেকে সৎ প্রতিবেশী সুলভ আচরণ প্রত্যাশা করি। কিন্তু ভারত ভারত আমাদের সাথে আমাদের সৎ প্রতিবেশী সুলভ তো দূরের কথা, তারা আমাদের কখনো কোনো আমলে নিচ্ছে না, তারা আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে না। আপনারা জানেন যে আমাদের যে সিলিন্ডার হয়েছিল সেখানে কিন্তু আমাদের যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানীকে তাকে কিন্তু উপস্থিত করা হয় নাই, এবং তিনি যে বিমানে করে সিলেটে তিনি গিয়েছিলেন সেই বিমান কিন্তু হামলা করা হয়েছিল এবং বিমান পুড়ে গিয়েছিল। আল্লাহ রক্ষা করেছে, আমাদের ওসমানী সাহেবরা বেঁচে ছিলেন। যে বড় এক চক্রান্তের জায়গা এই, এবং তখনও কিন্তু ওই বিমানে জাফরুল্লাহ চৌধুরী সাহেব ছিলেন অবশ্যই, তো হেলিকপ্টারে ছিলেন।
কখনো জাফলং ছিল।
এই ভারত আমাদেরকে ভাতে মারতে চায়, পানিতে মারতে চায়। ভারতের আপনারা দেখেছেন যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে সেই যে ফারাক্কা লং মার্চ, যেই ফারাক্কা পাকিস্তান আমলে তৈরি করা হয়েছিল, পাকিস্তানের পরে যখন bangladesh হলো, শেখ মুজিবুর রহমানের কাছ থেকে একচল্লিশ দিনের জন্য একটা জাস্ট ট্রাই স্বরূপ একটা অনুমতি নিয়ে শুরু করেছে। আজকে তেপ্পান্ন বছরে ভারত সেই ফারাক্কা বাঁধ বন্ধ করেনি, বরঞ্চ আমাদের যে ন্যায্য হিস্সা সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা ভাটির দেশের মানুষ, আমাদের অধিকার রয়েছে। তারা আমাদেরকে শুকনার সময় বাঁধ বন্ধ করে আমাদেরকে শুকিয়ে মারে। আপনারা যারা এই কুষ্টিয়া, মেহেরপুর সহ বিভিন্ন এই অঞ্চলে যারা যান, এই লালমনিরহাটে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার জায়গা আজকে মরুভূমিতে পরিণত হয়েছে। বড় বড় ফাটল, হার্ডিঞ্জ ব্রিজ, মধুমতি নদী, আজকে এগুলো একটা গল্পের মতো অবস্থা হয়েছে। ব্রিজ ব্রিজের জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষ এবং পশু জীব জন্তু নিয়ে সেই ব্রিজের নিচ থেকে চলাচল করছে। আজকে আমরা ঠিক একইভাবে ফারাক্কার মতো আরেকটা বাঁধ সেই টিপাই মুখে বাঁধ তারা নির্মাণ করেছে। এই ভারত বিভিন্ন ক্যানেল, বিভিন্ন ড্যাম, বিভিন্ন ধরনের তারা বাঁধ নির্মাণ করে আমাদের চুয়ান্নটি অভিন্ন নদীতে তারা বাঁধ নির্মাণ করেছে। আমাদের উজানে যেই সমস্ত নদীগুলো রয়েছে, ফেনী নদীর পানি আমাদেরকে ঠিকমতো আমাদেরকে হিস্সা দেওয়া হচ্ছে না। আমাদের তিস্তার কথা ঝুলিয়ে রেখেছে সতেরো বছর শেখ হাসিনা। আজকে তারা তাদের মন্ত্রীরা, পররাষ্ট্রমন্ত্রী বলে ভারতের সাথে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে আশরাফুল ইসলাম বলেছিল তাদের সাথে রক্তের সম্পর্ক, কিন্তু এত রক্ত এবং স্বামী স্ত্রীর সম্পর্ক থাকার পরেও শেখ হাসিনা তার দাসখত দিয়ে তার ক্ষমতাকে কায়েম করতে পেরেছে, কিন্তু বাংলার জনগণের জন্য তারা তিস্তার অধিকার প্রতিষ্ঠা করতে পারেনি, তারা টিপাই মুখে ড্যাম বন্ধ করতে পারেনি, তারা আমার সীমান্তে হত্যা তারা বন্ধ করতে পারেনি। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে সেই সীমান্তে আমাদের বাংলাদেশের বর্ডারের ভিতরে ঢুকে তারপরে সেখানে তারা বিএসএফ বাংলাদেশিদেরকে গুলি করেছে, মানুষকে, সাধারণ মানুষকে হত্যা করেছে। আমরা ভারতকে দেই ইলিশ মাছ, তারা আমাদেরকে দেয় সীমান্তে লাশ। আমরা ভারতকে দেই জামদানি শাড়ি, তারা আমাদেরকে দেয় ফেন্সিডিল। ফেন্সিডিলের যত কারখানা রয়েছে সমস্ত কারখানাগুলো রয়েছে bangladesh ভারত সীমান্তে। সেখান থেকে আমাদের টাকা, আমাদের অর্থ দিয়ে যখন এই ফেন্সিডিল বাংলাদেশের ভিতরে ঢুকে তখন তাদেরকে কিন্তু ধরা হয়, আমাদের বাংলাদেশের যারা আছেন তারা ধরেন। কিন্তু ওই সীমান্তে কিভাবে ওই ফেন্সিডিল বাংলাদেশের ভিতরে ঢুকলো, তখন কেন গুলি করলো না, আজ পর্যন্ত শুনিনি। যদি ভারত থেকে আসার সময় সে কোনো গরু ব্যবসায়ীকে তারা হত্যা করেছে, তারা গুলি করেছে, কোন ভারতীয় গরু ব্যবসায়ীকে তারা হত্যা করে না, কোন ফেন্সিডিল ব্যবসায়ীকে তারা হত্যা করে না। কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে সীমান্তে যারা বসবাস করে তাদের কাছে আপনারা যদি যান শুনবেন ভারতের অত্যাচার নির্যাতনের কথা। শুধুমাত্র রমজান মাসে পাঁচজন বাংলাদেশিকে তারা হত্যা করেছে। ফেলানি তো গরু ব্যবসায়ী ছিল না, তাকে কেন হত্যা করা হয়েছিল? বিশ্বের কোন দেশে সীমান্তের কাঁটাতালে একটা মানুষকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয় এর কোনো নজির নাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, bangladesh নামক একটি রাষ্ট্র আমরা অর্জন করেছি, কিন্তু তেইশ বছর পাকিস্তান থাকার সময়ে পূর্ব পাকিস্তান এবং ভারতের সাথে যেই সীমান্ত ছিল সেই সীমান্তে আমার মনে হয় না যে একজন মানুষকে তারা হত্যা করেছে, পারে না। আপনারা দেখবেন পাকিস্তানের সাথে যদি কখনো একজন পাকিস্তানি নাগরিককে তারা হত্যা করে, তার বদলা তিনজন চারজন তারা বদলা নেয়। আমাদের বিডিআর ছিল, যাদের নাম শুনলে এই বিএসএফ এর হাঁটু কাঁপত, সেই পদুয়া বড়ই বাড়িতে সেদিন জওয়ানরা যেই ভূমিকা রেখেছিল তার বদলা নিয়েছে তারা পিলখানার হত্যার মধ্য দিয়ে। দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের বিডিআর এর নাম নিশানাকে তারা মুছে ফেলেছে। আজকে বিজেপি তারা শুধুমাত্র সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করার পরে তাদের লাশ গ্রহণ ছাড়া তাদের আর কোনো কাজ নাই, এটাই মনে হয় যেন একটা চিরাচরিত নিয়মে পরিণত হয়েছে। আজকে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের যেই সমস্ত উত্তরসূরিরা ছিলেন, আমাদের কাজী জাফর আহমেদ, আমাদের খন্দকার দেলোয়ার হোসেন, আমাদের ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, তাদেরকে আমরা একের পর এক হারিয়ে ফেলেছি। আজকে আমাদের ডানে বামে যারা বসা আছেন, আমরা মনে করি আমাদের এই নেতৃবৃন্দ তারাই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যোগ্য উত্তরসূরি হিসাবে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এবং সেই আগ্রাসন বিরোধী যে bangladesh আগ্রাসন বিরোধী যে আন্দোলন, এটাকে আমাদেরকে আরো জোরদার করতে হবে। ভারতের আগ্রাসন শুধু নয়, মায়ানমারের আগ্রাসন, মায়ানমার বাংলাদেশে বারো লক্ষ সেই মুসলমান রোহিঙ্গা, হিন্দু রোহিঙ্গাদেরকে আমাদের মধ্যে পাঠিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন আজকে bangladesh সেখানে ইয়াবার একটা সাম্রাজ্যে পরিণত হয়েছে। এই ইয়াবা সম্রাটকে আওয়ামী লীগ আবার নমিনেশন দিয়ে তারা সংসদে পাঠিয়েছে। আজকে আওয়ামী লীগের মন্ত্রী পরিষদে যারা আছে সবাই চোর ডাকাতে ভরা। একজন আদম ব্যবসায়ী, একজন আদম ব্যবসায়ী তিনি আজকে সেই বিদেশে কারাগারে আছে, যিনি শেখ হাসিনার এমপি ছিলেন। আজকে আমি পরিশেষে একটা কথা বলে শেষ করব যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন জিয়াউর রহমান স্বাধীনতা কোন সেক্টরে ঘোষণা করেছে। আমি ওবায়দুল কাদেরকে বেশি কিছু বলবো না, আমি বলবো যে আপনার ভাই কাদের মির্জা তিনি বলে দিয়েছেন যে আপনার বাবা রাজাকার ছিল। একজন রাজাকারের সন্তান হিসাবে আপনি কিভাবে মুক্তিযুদ্ধই তো আপনি বিশ্বাস করেন না। যারা জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করে, যারা জিয়াউর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেছে খুঁজে পায় না, তারা একমাত্র রাজাকারের সন্তান ছাড়া অন্য কেউ হতে পারে না। আজকে এই ওবায়দুল কাদেরকে চিকিৎসা করানো দরকার, আজকে তাকে সেই পাবনায় পাঠানো উচিত। আজকে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। এই সমস্ত পাগল দিয়ে bangladesh চলে না। যার কারণে বলবো যে আজকে গণতন্ত্রকামী যে শক্তি, বিশেষ করে এখানে আমার ডানে বামে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে, আপনাদেরকে নতুন করে চিন্তার সময় এসেছে। বাংলাদেশে আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই। আমরা আবুলের পড়তে বা পরিবর্তে বাবুল নয়, আমরা একটা গণতান্ত্রিক সমাজ এবং যেই সমাজের এবং বাংলাদেশে যদি আজকে প্রধানমন্ত্রী যদি দুইবারের নির্বাচিত হওয়া, এটা যদি আমাদের সংবিধানে থাকতো, রাষ্ট্রপতি দুইবারের বেশি হতে পারবে না, এটা যদি থাকতো, আজকে বাংলাদেশের যে বর্তমান দুরবস্থা, এই দুরবস্থা আমরা দেখতাম না। আজকে শেখ হাসিনা চারবার হয়েছে, তিনি মনে করে খালেদা জিয়া যদি সুস্থ থাকে, তিনি যদি আরেকবার হয় তাহলে তো আমার সমকক্ষ হয়ে যাবে। এই জন্য তিনি তার ক্ষমতা থাকতে চান না, ছাড়তে চান না। তিনি তার ক্ষমতার রাজ সিংহাসন তিনি আঁকড়ে ধরে আছে, জোর জবরদস্তি করে জনগণকে জিম্মি করে তিনি গণভবনে বসে বলে আমাকে সাতই জানুয়ারি আমাকে জনগণ বিপুল ভোটে ভোট দিয়ে তারপরে আমাকে ক্ষমতায় বসিয়েছে। আওয়ামী লীগের লাজ লজ্জা থাকলে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী তারা বোরকা পরে তারপরে দিনের বেলা রাস্তায় নামতো। যাদের মান সম্মান ইজ্জত নাই তাদের নিয়ে কথা বলে কোনো লাভ নাই। আজকে জনগণের সেই গণশক্তির বিস্ফোরণ ঘটাতে হবে, যার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের শুধুমাত্র একাত্তর সালের অর্জন তিনটা, একটা আমরা মানচিত্র পেয়েছি, আমরা একটা পতাকা পেয়েছি, আর bangladesh নামক একটা দেশ পেয়েছি। এর বাইরে আমাদের কোনো অর্জন নেই। বরঞ্চ আমরা আজকে ভারতের একটা বাজারে পরিণত হয়েছি। আজকে আমাদের ভারতকে এই পণ্য বর্জনের যে আমরা আন্দোলন করছি, আমরা মনে করি এই পণ্য বর্জন দিয়া ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি না। তবে বলতে চাই, আমরা ঝিকে মেরে বউকে শিখাতে চাই, ভারতকে বুঝাতে চাই যে ভারতের হাই কমিশনারের উপস্থিতিতে ওবায়দুল কাদের বলেছে যে এই ভারত আমাদের পাশে ছিল, এজন্য আমরা সাত তারিখে নির্বাচন করতে পেরেছি এবং আমরা ক্ষমতায় আসতে পেরেছি। আমরা বিশ্বাস করি ভারত bangladesh এর আঠারো কোটি জনগণের সাথে সম্পর্ক ছিন্ন করে শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছে, একটা দলের সাথে সম্পর্ক করেছে। এজন্য আমরা ভারতের এই সরকারের বিরুদ্ধে, সরকারের জন্য আমরা মনে করি ভারতের পণ্য বর্জন করা, এই আন্দোলনকে জোরদার করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা ভারতকে বুঝাতে চাই, যারা এই অবৈধ এবং বিনা ভোটের সরকারের পাশে থাকে তাদের সাথে এদেশের জনগণ থাকে না, এবং তাদের যারা দালাল, যারা তাদের ক্ষমতায় আনার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সহযোগিতা করেছে। চোদ্দ সালে আমাদের মনে আছে যে যে ভারতের পররাষ্ট্র সচিব প্রকাশ্যে হোসাইন মোহাম্মদ এরশাদকে বলেছে, আপনি নির্বাচনে না গেলে bnp জামাত ক্ষমতায় আসবে। আমরা এই জন্য ভারতের পণ্য বর্জন করব, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে, সীমান্ত হত্যার বিরুদ্ধে, আমাদের পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব। আজকে আপনারা যারা আমাদের এই আয়োজনে উপস্থিত হয়েছেন, ডাকে সাড়া দিয়েছেন, লেবার পার্টির কর্মসূচিতে এসেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। bangladesh জিন্দাবাদ, bangladesh লেবার পার্টি জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
ধন্যবাদ ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। আমরা এখন আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনব। আমাদের প্রধান অতিথি ডাকসুর নির্বাচিত ভিপি দুইবারের সভাপতি নাগরিক ঐক্য মাহমুদুর রহমান manna স্যার আমাদের মাঝে বক্তব্য রাখবেন।